আমরা এখানে ছাগলের জন্য খাবার রেডি করছি। এখানে হচ্ছে আস্ত ভুট্টা, সামান্য পরিমাণ ভুসি আর সামান্য পরিমাণ ভুট্টা মিক্স করা হয়েছে। এখন এইগুলো আমরা ভাগ করে দিব। 5টা ছাগল মোট, 5টা ছাগলের জন্য এখানে নেওয়া হয়েছে কত আপনার সব মিলে হয়তো হাফ কেজি ভুসি এবং হাফ কেজি ভুট্টা দানা নেওয়া হয়েছে। এটা আমরা 5 জনকে ভাগ করে দিব। এই দুইটা খাবে একজনে, এই দুইটাতে দিব একজন, দুইজনকে, এইটাই দিব দুইজনকে দেখেন, আর এইটাই দিব দুইজনকে। এক মুঠ, দুই মুঠ, এক মুঠ, দুই মুঠ, এই চার মুঠ, তার মানে এক মুঠ এক মুঠ করে এক মুঠ ভুসি আর এক মুঠ ভুট্টা দিলাম। হ্যাঁ, আর এটা খাবে একজনে। এইখানে থাকবে হচ্ছে একজনে খাবে এখানে এবং দুইজনকে দিব এখানে, পাঁচজনে পাঁচটা খাবে। এখন আমরা ছাগলগুলো নিয়ে আসবো। এই যে এখন ছাগলগুলা নিয়ে আসবো। সারাদিন ওরা মাঠেই ছিল, এরা এখন বাসায় ঢোকার জন্য রেডি। এই যে গেট খুলে দিলাম, এখন ওরা এক এক করে এক এক করে চলে আসবে। আহ আহ আহ, দেখেন সব ওরা এক এক করে চলে আসবে। আহ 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 আহ, সব চলে আসতেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই চলে আসলো। সব ঢুকে যাচ্ছে, সব এখন ঢুকে যাবে। ঢুকে গেল। এখন দেখেন পাঁচটা
যার যারটা তার তার জায়গায় চলে যাবে একেবারে।
যার যারটা তার তার জায়গায় চলে গেছে। এই যে ওর জায়গা, ও রাতে এখানে থাকে, এখানে খায়, ওর জায়গায় ও চলে আসছে।
এভাবে দিলে খাইতে পারবো না তো,
ওই দুইটা চলে গেছে ওর জায়গায়। আর এইটা আবার একটু
না একটা জায়গা পায় না, এই জন্য গেছে।
এটা সুযোগ পায়নি। এই দেখেন
মাইরে দেন, মাইরে দেন।
এই দুইটা একসাথে খাচ্ছে, এই দুইটা একসাথে খাচ্ছে। ওরা ওইখানে খায়, ওইখানেই থাকে রাতের বেলা, দুইজন দুই জায়গায়। এই দুইজন কি করে এখানে খায়, আর এখানে এদের বেড হচ্ছে এই যে এই দুইটা সিঙ্গেল সিঙ্গেল বেড। আর এর বেড হচ্ছে এই যে সাদাটা, যেটা বাচ্চা দিবে, দু একদিনের ভিতরে হয়তো বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। ওর বেড হচ্ছে এইটা, ওর খাবার জায়গা এখানে। দেখেন প্রত্যেকদিন ওরা একটা রুটিনে পরিণত হয়ে গেছে ওদের লাইফটা। সকালবেলা ছেড়ে দিয়ে সব চলে যায়, ছেড়ে দিলে সব চলে যায় চারণভূমিতে, সারাদিন ওইখানে খায়। আর সন্ধ্যার সময় ঘরে ওঠার সময় শুধুমাত্র সামান্য কিছু দানাদার, আমরা এক মুঠ করে ভুসি, এক মুঠ করে ভুট্টা এক একজনের ভাগে পড়ে, এই এতটুকু সামান্য দানাদার দেই। আর থাকার জন্য আপনারা দেখছেন এই যে মাচা করে দিছি। ছাগলকে আসলে এই শীতের ভিতরে মাচায় রাখতে হবে, না হলে এই যে ফ্লোর কিন্তু ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা ফ্লোরে সে শুইতে অভ্যস্ত না এবং পেশাব করলে ফ্লোরটা ভিজে যাবে। প্রত্যেকের জন্য আলাদা আলাদা সিঙ্গেল বেড করে দেওয়া হয়েছে। এই বেডগুলো আপনারা কেউ বাঁশ দিয়েও করতে পারেন। এই যে এটা আমরা বাঁশ দিয়ে করছি, বাঁশের চটি দিয়ে করছি। এবং এই যে বেডগুলা এইটা করছি মেহগনির কাঠের পিস দিয়ে, মেহগনি কাঠের রুয়া দিয়ে। এবং প্রত্যেকের ইন্ডিভিজুয়াল বেড, পার্সোনাল বেড, যার যার বেডে শেষে চলে যাবে। খাওয়া হয়ে গেলে যার যার স্থানে শেষে চলে যাবে। ছাগলকে কেন বেড করে দিতে হবে আমি এর আগের ভিডিওতে বলছি, মাচা কেন করে দিতে হবে। এখানে অল্প জায়গা, 5টা ছাগল থাকে, এই জন্য আমরা কি করছি, ছোট মাচা করে দিছি, যাতে সে ফ্লোরে না ঘুমাইতে হয় তাকে। ঠান্ডার ভিতরে সে ফ্লোরে ঘুমাইতে পারবে না, ফ্লোরে ঘুমাইলে তার ঠান্ডা লেগে যাবে, এতে করে তার ঠান্ডাজনিত যে রোগগুলো, নিউমোনিয়া, পিপিআর, এগুলোতে আক্রান্ত হবে। এই জন্য বেডটাকে আমরা কি করছি, সামান্য মাটি থেকে 8 ইঞ্চি উঁচা করে কাঠের মাচা করে দেওয়া হয়েছে। এবং এইগুলোকে প্রত্যেককে বেঁধে দিব, কারণ বেঁধে না দিলে এরা রাতের বেলা কি করবে, গুতাগুতি করবে। আর বেঁধে দিলে ওরা রাতের বেলা যার যার জায়গায় শেষে থাকবে। আমরা ওদের খাওয়া শেষ হয়ে গেলেই ওদেরকে বেঁধে দিব, যাতে করে একজনের সাথে একজন গুতাগুতি না করে। বেডের অনেক সুবিধা, বেড করে দিলে ছাগলগুলো সুস্থ থাকবে এবং সারা রাত সে শুকনার ভিতর ঘুমাইতে পারবে। নাহলে সে পেশাব করে যে জায়গাটা নষ্ট করবে বা ভিজায় ফেলবে, ওই জায়গায় যদি সে সারা রাত আবার শুয়ে থাকে, কারোই ভাল লাগবে না ভিজা জায়গায় ঘুমাইতে বা শুইতে। ভিজা জায়গায় কেউ থাকতে পছন্দ করে না। এই জন্য একটু মাচা করে দিলে সে হয় কি শুকনার ভিতরে ঘুমাইতে পারবে, তার শোয়ার জায়গাটা শুকনা থাকবে। এভাবে যদি আমরা ছাগল লালন পালন করি তাহলে কিন্তু আমাদের ছাগলের অসুখ বিসুখ কম হবে এবং সে ভালো থাকবে, ভালো প্রোডাকশন দেবে, সুস্থ থাকবে। দর্শক বন্ধু, মাচা আপনাকে করতেই হবে। আপনি ছোট মাচা করেন আর বড় মাচা করেন, ছাগলকে যদি সুস্থ রাখতে হয় তাহলে দেখেন তারা মাচায় উঠে গেছে। কমার্শিয়াল করলে অনেক বড় করে করতে হবে, এখানে অল্প একটু জায়গা, আমরা গরুর ঘরের একটা কোনা এই 5টা ছাগলের জন্য বরাদ্দ করছি। এই জায়গাটা হচ্ছে আপনার 12 থেকে 15 ফিট হবে লম্বা, 7 থেকে 8 ফিট হবে চওড়া। এর ভিতরে আমরা 5টা ছাগল রাখছি। কমার্শিয়ালি করলে আপনাকে অন্তত 3 ফিট, 3 থেকে 4 ফিট হাইট করে ফ্লোর থেকে বা মাটি থেকে 3 থেকে 4 ফিট হাইট করে মাচা করতে হবে এবং এক একটা ছাগলের জন্য মিনিমাম 4 স্কোয়ার ফিট জায়গা বরাদ্দ রাখতে হবে। আপনারা যারা কমার্শিয়ালি ছাগল পালন করবেন বা অনেক বেশি ছাগল নিয়ে শুরু করবেন, তখন তার এইভাবে পার্সোনাল মাচা করে দেওয়া সম্ভব হবে না। তখন তাদেরকে মিনিমাম 3 ফিট, ম্যাক্সিমাম 4 ফিট উঁচা করে মাচা করে দিতে হবে। মাচা পদ্ধতিতে ছাগল পালন খুবই লাভজনক। এর কারণ ছাগল যদি আপনার অসুখ বিসুখ হয়, ছাগলের যদি অসুখ বিসুখ হয় তাহলে কিন্তু আপনার খামার কখনোই লাভজনক হবে না, অসুস্থ হবে, মারা যাবে, ডাক্তারের পয়সা লাগবে। যে কারণে ছাগলকে আমরা সুস্থ রাখতে গেলে মাচা করে দিব, যে যেভাবে পারি, যার বাড়িতে যা আছে, কাঠ থাকুক বাঁশ থাকুক, আমরা মাচা করে দিব এবং ছাগলকে শুকনা খাবার দিব আমরা। এই খাবারটা যেটা আপনাদেরকে দেখালাম, দিলাম, ভুসি বা ভুট্টা, এইগুলা যদি পানিতে ভিজাই দিতাম তাহলে এই ভিজা খাবার তার পেটে গিয়ে গ্যাস ফর্ম করতো, তার কিন্তু পাতলা পায়খানা হয়তো। আর শুকনা খাবার যখন আমি দিব তখন কিন্তু তার পেটে গিয়ে এটা গ্যাস ফর্ম করবে না বা পাতলা পায়খানা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তবে পরিমাণে যদি বেশি হয়ে যায়, ভুসি যদি বেশি হয়ে যায় বা ভুট্টা ভুট্টাটাকে আবার আস্তে আস্তে দিতে হবে। আস্ত দিলে কি হবে, সে ভুট্টাটাকে প্রথমে গিলে ফেলবে, পরে আবার এইগুলাকে বের করে সে চাবাবে। আর পাউডার ফরম্যাটের ভুট্টা দিলে সে কিন্তু এগুলা পরে আর বের করতে পারে না পেটের থেকে, আর চাবাইতে পারে না, এবং সেটা হজমেরও সমস্যা হয়। হজমের সমস্যা হলে তার পাতলা পায়খানা হবে নিশ্চিত। যে কারণে আমরা ছাগলকে শুকনা খাবার যাই দেই না কেন, ভুসি দেই, কুড়া দেই বা ভুট্টা দেই, সব কিছুই আপনার শুকনা দিব। শুকনা খাবারটা দিলে তার গ্যাস ফর্ম হবে না, নাহলে কিন্তু তার অনেক ছাগল দেখা যায় পেট ফুলে যায়, গ্যাস ফর্ম করে পেটে গিয়ে ওই পানির সাথে যখনই মিশবে এই ভুসিগুলো তখনই সেটা ফুলে যাবে এবং পেটে গিয়ে হজম করতে পারবে না, সে গ্যাস ফর্ম করবে। আর যখন শুকনা দেওয়া হবে সে ঘাসের সাথে কি করবে, এগুলো রাতের বেলা আবার সে যখন চিবাবে, যেহেতু ছাগল গরু এগুলা হচ্ছে জাবর কাটে, জাবর কাটা প্রাণীগুলা প্রথমে খাবারগুলা খায়, পরবর্তীতে সে সময় সুযোগ মতো করে সেগুলা পেটের থেকে বের করে সে কিন্তু জাবর কাটে। জাবর কাটতে না পারলেই তার হজমের সমস্যা হবে। আর আমরা যখন খাবারটা পানির সাথে মিলাই দিব তখন তো আর জাবর কাটার কিছু থাকে না, সেটা মিশে পেটে গিয়ে পেটেই থাকবে, সেটা আর বের করতে পারবে না। কিন্তু পরবর্তীতে ঘাসের সাথে সে আর বের করে চাবাইতে পারবে না। যে কারণেই ভেজা খাবার দিলে গরু বা ছাগল যাই হোক না কেন, ভেজা খাবার দিলেই কিন্তু তার গ্যাসের সমস্যা হবেই হবে, নিশ্চিত হবে। আর শুকনা খাবার দিলে তার পেটের সমস্যা হবে না, হজমের সমস্যা হবে না, গ্যাসের সমস্যা হবে না। এগুলো ঘাসের সাথে সে পরবর্তীতে বের করে চাবায়ে জাবর কেটে পরবর্তীতে আবার সে পাকস্থলীতে ঢুকাবে। ভালো থাকেন সবাই দর্শক বন্ধু, সুস্থ থাকেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে অন্য যে কোনো একটা কৃষি বিষয়ক ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।